বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। আমাদের বুকে খোদাই করে তাদের নাম লিখে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে। তোমরা ক্ষমতার ভাষায় মিথ্যা লিখবে আমরা জানি, তাই আমরা রক্ত দিয়ে হলেও সত্য লিখে যাব। আমাদের রক্ত দিয়ে হলেও সত্য লেখা হবে, সবকিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে। দিনে দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে দেয়া, রাতের আধারে পুরো শহরকে জেলখানা বানিয়ে হাতুড়ি নিয়ে আমাদের ঘরে ঢুকে যাওয়া, আমাদের ছোটখাটো জীবনকে ভেঙে চুড়ে দেয়া, আমাদের কলিজার টুকরাকে খোলা রাস্তায় খুন করে মুখহীন ভিড়ে মিশে গিয়ে তোমার ওই মুচকি হাসি, সব মনে রাখা হবে। সবকিছু ঠিক আছে, এমন ভালো মানুষের ছলে দিনের বেলা সবার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে রাত নামলেই হকের লড়াইয়ে থাকা মাজলুমের উপর লাঠি আর গুলি নিয়ে হাইনার মতো ঝাঁপিয়ে পড়া, আমাদের উপর হামলা করে আমাদেরই হামলাবাজ বলা, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। আমাদের অস্থিমজ্জায় আমরা লিখে যাব তোমাদের এই দুঃশাসন। তোমরা আমাদের কাছে চেয়েছো অস্তিত্ব প্রমাণের মূল্যহীন কাগজ, আমাদের অস্তিত্ব প্রমাণ অবশ্যই দেওয়া হবে। তোমাদের ধ্বংস না হওয়া পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাওয়া হবে, কিন্তু সব মনে রাখা হবে। আরো মনে রাখা হবে তোমরা দেশকে ভাগ করেছিলে আর আমরা জোড়ার চেষ্টা করেছিলাম। আরো মনে রাখা হবে, আরো মনে রাখা হবে, যখনই কেউ মনে করবে বেইমানির কথা, তোমাদের কুকীর্তিও সেখানে মনে রাখা হবে। আর যখনই কেউ মনে করবে জীবনের কথা, তারা মনে রাখবে আমাদের নাম, তারা মনে রাখবে আমাদের নাম। কারণ এমন কিছু লোক ছিল যাদের স্বপ্ন ভাঙা যায়নি হাতুড়ি পেটায়, এমনও কিছু লোক ছিল যারা বিক্রি হয়নি 2 টাকায়, যেমনটা বিকিয়েছিল তোমরা নিজেদের দিকে। এমনও কিছু লোক ছিল যারা দাঁড়িয়েছিল নূহ নবীর মহাপ্লাবনের পরেও মাথা উঁচু করে। এমনও কিছু লোক ছিল যারা বেঁচে ছিল নিজেদের মৃত্যুর খবর আসার উপরে। পৃথিবী যদি ভুলে যায় ঘুরতে, চোখ যদি ভুলে যায় বুঝতে, আমাদের কাটা পায়ের মিছিল আর ফাটা গালের স্লোগান মনে রাখা হবে। তোমরা রাত লিখলে আমরা চাঁদ লিখবো, তোমরা জেলে ভরলে আমরা পাঁচিল ভেঙে এসে গান লিখবো, তোমরা এফআইআর লিখলে আমরাও তৈরি আছি লিখবো। যদি তোমরা আমাদের খুন করো, আমরা ভূত হয়ে ফিরে এসে লিখবো, তোমাদের সকল খুনের প্রমাণ দিয়ে লিখবো। তোমরা আদালতে বসে চুটকি লেখো, আমরাও পরিষ্কার লিখবো, আকাশে দেয়ালে ইনসাফ লিখবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।